সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ফাইনালি হ্যামস্টারের টোকেনটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসলো। বাইন্যান্সের লিস্টিং হবে লঞ্চ পুলের মাধ্যমে। হ্যামস্টারের যে টোকেনটা, টোকেনটার নাম হচ্ছে, এখানে দেখতে পারবেন ভালো করে H M S T R, এবং কি এটা টুইট করা হচ্ছে বাইন্যান্স থেকে। এটা নিয়ে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়া হ্যামস্টার টোকেনের প্রাইসটা কেমন হবে, কীরকম আমরা প্রফিট জেনারেট করতে পারবো, কীভাবে আমাদেরকে এই airdrop টা দেওয়া হবে, আবার আপনাদেরকে ক্লিয়ার করতেছি। প্রত্যেকেই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যারা আমার ভিডিওটি দেখছেন নতুন দর্শক হয়ে, অবশ্যই সবাইকে বলবো একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দেবেন পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। নিত্য নতুন আপডেট ইনফরমেশন ফার্স্টে আমরা শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্টের লিঙ্কে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে নিত্য নতুন আপডেট ইনফরমেশন প্রত্যেকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই সবাইকে বলবো মাস্ট বি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, আপডেট কিন্তু আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তাছাড়া কীভাবে উইথড্র করতে হবে এই প্রসেসটা কিন্তু ফার্স্টে আপনি জানতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। বাইন্যান্স অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট থেকে যে আপডেটটা দেওয়া হয়েছে এখানে ভালো করে খেয়াল করবেন। এখানে দেখতে পারবেন আমরা প্রত্যেকে জানি হ্যামস্টারের টোকেনটা এক্সচেঞ্জার লিস্টিং হতে যাচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর। এখানে ইউটিসি টাইম দেওয়া আছে বারো ইউটিসি টাইম। তাছাড়া নিচে যদি আমরা চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে ভালো করে লঞ্চ পুলের মাধ্যমে আমরা কিন্তু এই টোকেনটাকে আর্ন করতে পারবো। এবং কি আপনি হ্যামস্টারের লঞ্চ পুলে জয়েন করার জন্য বিএনবি এবং কি এফডিইউএসডি এই দুইটা কারেন্সি দিয়ে এখানে স্টেক করবেন। স্টেক করার পর আপনাকে হ্যামস্টার টোকেনটা airdrop দেওয়া হবে। তাছাড়া হ্যামস্টারের লঞ্চ পুলের যে ফার্মিং ডেটটা এখানে কিন্তু দেখতে পারবেন উনিশ তারিখে স্টার্ট করা হবে। হ্যামস্টারের টোটাল সাপ্লাই হচ্ছে একশো বিলিয়ন। ইভেন কি যেটা আমরা বিগত দেখতে পেয়েছিলাম নোটকয়েন থেকে, নোটকয়েনের সাপ্লাই কিন্তু একশো দুই বিলিয়ন। সেম টু সেম নোটকয়েনের মতো প্রাইস আশা করা যায় হ্যামস্টারের হবে। লঞ্চ পুলের মাধ্যমে টোটাল রিওয়ার্ড দেওয়া হয়েছে এখানে থ্রি মিলিয়ন। ইভেন কি যারা হ্যামস্টারের এই লঞ্চ পুলে জয়েন করবেন অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট খোলার পর আপনাদেরকে এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। লঞ্চ পুলে বিএনবি কারেন্সি দিয়ে যদি আপনি স্টেক করেন তারপরে কিন্তু আপনাকে রিওয়ার্ডটা দেওয়া হবে বেশি, আপনি এখান থেকে পার্সেন্টেজটা পাবেন বেশি। আর যদি আপনি এফডি ইউএসডি দিয়ে করেন তাহলে কিন্তু কম পাবেন। এখানে ভালো করে খেয়াল করবেন, দুইটা আপনার অ্যামাউন্ট খেয়াল করতে পারবেন। আর যেহেতু হ্যামস্টার টোকেনের টোটাল সাপ্লাই হান্ড্রেড বিলিয়ন, আশা করা যায় নোট কয়েনের মতো এটার প্রাইস হবে। আর এখান থেকে আমরা হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবো। বাইন্যান্সের লঞ্চ পুলের ফার্মিং স্টার্ট ডেটটা এখানে দেওয়া আছে উনিশ তারিখে স্টার্ট হবে। তার দুই থেকে তিন দিন পরে হ্যামস্টারের ভিতরে ওইখানে এক্সচেঞ্জারগুলোতে কীভাবে আমরা উইথড্র করবো ওইটার কিন্তু লিস্ট দেওয়া হবে, কোন কোন এক্সচেঞ্জার আপনারা উইথড্র করতে চান। আর যেহেতু বাইন্যান্স সহ বিভিন্ন রকম এক্সচেঞ্জার থেকে অ্যানাউন্সমেন্ট চলে আসলো হ্যামস্টার টোকেনটা ছাব্বিশ তারিখে লিস্টিং হবে, ইউটিসি টাইমও এখানে দেওয়া আছে। তার আগে কিন্তু আমাদেরকে টোকেন দেওয়া হবে। যদি ছাব্বিশ তারিখে স্পট ট্রেডিং শুরু হয় তার আগে হ্যামস্টার টোকেনটা আমরা রিসিভ করতে পারবো। বাইশ থেকে চব্বিশ তারিখের ভিতরে আমরা কিন্তু হ্যামস্টার টোকেনটা পেয়ে যাব। চলে আসলাম হ্যামস্টার কম্বাটে। আসার পর এখানে দেখতে পারবেন অনেকে প্রশ্ন করেন যে হ্যামস্টারে কিসের ভিত্তিতে আমাদেরকে airdrop টা দেওয়া হবে, কীভাবে আমরা airdrop টা বেশি পাবো। আপনাদেরকে এখানে বলা হয়েছে যে আপনাদের যত বেশি এখানে অ্যাক্টিভিটিস থাকবে ওই অনুযায়ী কিন্তু আমাদেরকে airdrop টা দেওয়া হবে। যেমন ফার্স্ট এখানে দেখতে পারবেন আপনার অ্যাচিভমেন্ট অপশন আছে, এখানে ক্লিক করলে সি অলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার কতগুলো অ্যাচিভমেন্ট এখানে ক্লেম হয়েছে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। তার পরবর্তীতে আমরা চলে আসি যদি ব্যাকে, ব্যাক দেওয়ার পরে এখানে ভালো করে খেয়াল করবেন যে ডেলি কম্বো, ডেলি চিপার এবং কি মিনি গেমস যেগুলো পাজেল খেলে আমাদেরকে কমপ্লিট করতে হয়, এবং এখানে যে লেভেলটা আছে এই লেভেলটা, তার সাইডে দেখতে পারবেন প্রফিট পার আওয়ার, তার উপরে দেখতে পারবেন কি, এই সবগুলো মিলিয়ে যত আপনার অ্যাক্টিভিটিস থাকবে ট্যাপ ট্যাপ নিয়ে এগুলো অনুযায়ী কিন্তু আমাদেরকে airdrop টা দেওয়া হবে। আমরা যদি airdrop অপশনে ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কাউন্টডাউন চলতেছে। তেরো দিন পরে কিন্তু হ্যামস্টার টোকেনটা এক্সচেঞ্জার লিস্টিং হবে ছাব্বিশে সেপ্টেম্বর। আর এখানে যেহেতু বলা হয়েছে airdrop allocation point, airdrop allocation point হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস যতগুলো থাকবে ওই অনুযায়ী কিন্তু আপনাকে airdrop অ্যালোকেশন পয়েন্ট দেওয়া হবে বা ওই অনুযায়ী আপনাকে টোকেন দেওয়া হবে। এখানে দেখতে পারবেন প্যাসিভ ইনকাম, এখানে যতগুলো আপনার টাস্ক আছে এগুলো টাস্কই হচ্ছে আপনার এখানে থেকে করতে হবে, এখানে করে নেবেন, তারপরে কিন্তু আপনাকে airdrop টা বেশি দেওয়া হবে। উইথড্রল অপশনে যদি আমরা ক্লিক করি, বর্তমানে এখানে দুইটা এক্সচেঞ্জার দেওয়া হয়েছে। পরবর্তীতে যেগুলো এক্সচেঞ্জার থেকে হ্যামস্টারের লিস্টিং ডেটা দেওয়া হয়েছে ওইগুলো এক্সচেঞ্জার কিন্তু এখানে নিচে ইনক্লুড করে দেওয়া হবে। পরবর্তীতে যার যে এক্সচেঞ্জে উইথড্র দিতে মনে চায় সেই এক্সচেঞ্জে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন, এরকম অপশন থাকবে অন্যান্য এক্সচেঞ্জারের মতো। এখানে আপনি ক্লিক করবেন, এক্সচেঞ্জারে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে তিনটা অপশন শো হবে। ফার্স্টটা হচ্ছে ইউআইডি, পরেরটা হচ্ছে আপনার হ্যামস্টারের অ্যাড্রেস, থার্ডে দেওয়া হবে মেমো। এই তিনটা দেওয়ার পরে আপনি যখন উইথড্র অপশনে প্রেস করে দেবেন, তার পরবর্তীতে যখন এক্সচেঞ্জার লিস্টিং হবে, স্পট ট্রেডিং শুরু হবে ছাব্বিশ তারিখে, তার আগে আমাদেরকে কিন্তু হ্যামস্টার টোকেনটা ওয়ালেটে রিসিভ হয়ে যাবে। আর প্রত্যেকে খেয়াল করবেন আপনাদের ওয়ালেটটা কানেক্ট আছে কিনা, অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর আজকের আপডেটটুকু এ পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।